তোমরা তোমাদের নিজেদের স্কিনটা দেখে বুঝতেই পারবে না যে তোমরা পার্লার থেকে ফেসিয়াল করে এসেছো না ঘরে বসেই নর্মালি সাধারণ একটি ফেসিয়াল করেছো। দুর্দান্ত রেজাল্ট পাবে, সেটা তোমরা আমার স্কিনটা দেখেই বুঝতে পারছো, মানে কতটা গ্লেজ দিচ্ছে স্কিনের ওপরে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করছি সকলে খুবই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা skin care video শেয়ার করবো, আর এই স্কিন কেয়ারটি কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। আমি কয়েকদিন ধরেই পাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কেশর দিয়ে তোমরা তোমাদের স্কিনটা কী করে লাইট করতে পারো, কেশরের মতন গ্লো করতে পারো, মানে তোমাদের স্কিনটা কিন্তু ভিতর থেকে গ্লো করবে, মানে এতটাই গ্লো করবে যে কেউ দেখে বলবে তোমরা হয়তো কোনো ট্রিটমেন্ট নিচ্ছ বা কোনো কিছু, কিন্তু একদমই না, সেটা কিন্তু তোমরা ঘরে বসেই করতে পারবে আর খুবই সহজভাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নিচ্ছি। আর তিনটি স্টেপে আমি তোমাদেরকে ভিডিওটি আজকে শেয়ার করব। প্রত্যেকটা স্টেপই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী।
আমি কেশরটা অনলাইন থেকে পারচেস করেছি, তোমরা চাইলে যে কোনো দোকান থেকে কিনতে পারো। তোমরা বন্ধুরা এটা শুধু খেয়াল রাখবে যাতে এই কেশরটা অরিজিনাল হয়। তোমরা কি করে সেটা বুঝবে আমি একটু পরেই বলছি। দেখো আমি কিন্তু অরিজিনালটি কেশরটা পেয়েছিলাম, আর জিরো পয়েন্ট ফাইভ গ্রামের দাম নিয়েছিল চারশো টাকার মতো। তোমরা চাইলে অনলাইন থেকেও নিয়ে নিতে পারো। দেখো আমি এখানে তিন থেকে চার চামচ জল নিয়েছি, তোমরা মেপে নিতে পারো, আমি আইডিয়াতে নিয়েছি। আমি এখানে পাঁচ থেকে ছটি কেশর দিয়ে দিয়েছি। এটাকে আমি বিশ মিনিটের জন্য রেখেছিলাম। দেখো কালারটা কি এসেছে। তোমরা অরিজিনাল কেশর এভাবেই বুঝবে যে জলের কালারটাও ঠিকঠাক আসবে আর কেশরের রঙটা চেঞ্জ হবে না। ডুপ্লিকেট হলে কিন্তু কেশরের রঙটা সাদা হয়ে যাবে। দেখো এখানে আমি দেড় চামচের মতো কেশর ভেজানো জল নিয়ে নিয়েছি। তারপর অ্যাড করব কাঁচা দুধ, এক চামচের মতো দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনটাকে ভীষণ ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে।
দেখো বন্ধুরা, খুব সহজভাবে ক্লিনজার বানিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই মানে দুধ আমাদের স্কিনের জন্য কতটা ভালো, তার সাথে কেশর। তোমরা যারা যারা ইউজ করোনি একবার হলে একবার ট্রাই করো, জাস্ট একবার ইউজ করলে তোমরা রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবে। আর তোমরা যদি রেগুলার মানে আমি যেভাবে বলবো সেভাবে ইউজ করো তাহলে তো কোনো কথাই নেই। একবার শুধু তোমরা ইউজ করে দেখো কেমন রেজাল্ট পাচ্ছ। তো দেখো বন্ধুরা, আমি হাতে একটি কটন নিয়েছিলাম, সেটা কিন্তু এখানে ডিপ করে এটাকে হালকাভাবে কিন্তু একটু পেস্ট করে নেব। তো দেখো এবার আমি পুরো মুখে কিন্তু এটা খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই দুধ আর কেশর যদি তোমরা এভাবে মিশিয়ে লাগাতে পারো, দেখবে তোমাদের স্কিনটা ভেতর থেকে কতটা ডিপ ক্লিন হচ্ছে। তো চলো আমি পুরো মুখে ভালোভাবে এটাকে ক্লিন করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যে শুধু এটা মুখে ইউজ করবে তাই নয়, ঘাড়ে, হাতে, পায়ে তোমরা ফুল বডিতে এটা ইউজ করতে পারো। মানে এই ক্লিনজারটি তোমরা এটি রেগুলার ইউজ করতে পারো। তোমাদের যদি ফ্রিজ থাকে একটু বেশি করে বানিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিলে রেগুলার ইউজ করবে, দেখতে পারবে রেজাল্ট দুর্দান্ত, মানে চকচক করছে কাচের মতন তোমাদের স্কিনটা। এতটা ভালো রেজাল্ট পাবে যেটা তোমরা না ইউজ করলে বুঝতেই পারবে না। তো চলো দেখো আমি দু মিনিট ধরে কিন্তু ভালোভাবে কিন্তু ক্লিন করে নিলাম। এবার আমি মুখটাকে খুব ভালোভাবে নর্মাল জলে ধুয়ে আসবো।
বন্ধুরা, একটি মাত্র স্টেপ ফলো করতেই দেখো আমার স্কিনটা কি গ্লো করছে, আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না। তাই মানে এত ভালো রেজাল্ট পেয়েছি, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা হয়তো স্কিনটা আমার দেখেই বুঝতে পারছো। তো চলো মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এবার আমরা বানিয়ে নেব ফেস প্যাক। হ্যাঁ বন্ধুরা, খুব সহজভাবে দেখাচ্ছি যাতে সকলে ইজিলি ঘরে বসেই করতে পারো। তো চলো আর দেরি করছো কেন, ফেস প্যাকটাই দেখে নাও।
আমাদের ত্বকের ফর্সা উজ্জ্বল রং ফিরিয়ে আনতে হলে এভাবেই কিন্তু ফেস প্যাকটি বানিয়ে নিতে হবে। সবার প্রথমে আমি এক চামচের মতো বড় চামচের জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই একটি সুতির কাপড়ে দইটাকে নিয়ে জলটা বের করে নেবে। তারপর দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব দেড় থেকে দু চামচের মতো কেশর ভেজানো জল। এই দুটো উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নিচ্ছি হাফ চামচের মধু। এই প্রত্যেকটি উপকরণ কিন্তু আমাদের স্কিনটাকে লাইট করবে, গ্লো করবে, ব্রাইট করবে।
যাদের স্কিনটা একটু মানে কালো আছে তারাও কিন্তু ইজিলি স্কিনটাকে ফর্সা করে নিতে পারো এই শুধুমাত্র একটি ভিডিওতে। এটা যদি ভালো লাগে খুব খুব করে শেয়ার করো। আমি চাই সকলেরই উপকারে আসুক, সকলেই ঘরে বসে একটু দুর্দান্ত রেজাল্ট পাক। তো চলো আমি একটা আয়না নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটাকে ব্রাশের সাহায্যে পুরো মুখে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারো। তোমরা একবার হলেও ঘরে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি জানি তোমরা আমার সকলে খুবই ভালো বন্ধু, আর সকলেই কমেন্ট করে জানাও যে তোমরা কে কী কীরকম রেজাল্ট পাচ্ছ। আমার এটা খুব ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু তোমাদের নামগুলো কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সকলের নাম নেওয়ার চেষ্টা করবো ভিডিওতে। তো দেখো বন্ধুরা, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে লাগানো প্রায় হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে কিন্তু আমি দশ মিনিটের জন্য ওয়েট করব। তো বন্ধুরা, দশ মিনিট ওয়েট করার পর তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখে কিন্তু পুরো টান টান হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। এবার আমি যেটা করব, মাসাজ করে নেবো। হ্যাঁ বন্ধুরা, হাতের সাহায্যে পুরো মুখে কিন্তু মাসাজ করে নিতে হবে। এতে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু ভেতর থেকে গ্লো করছে। আর যে কোনো তোমরা ফেস প্যাকই ইউজ করো না কেন, একটু টাইম ধরে ইউজ করবে, তাহলে দেখবে রেজাল্টটা ভীষণ ভালো পাবে। তো চলো একটু আলতো হাতে কিন্তু আমি মাসাজ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট ধরে ভালোভাবে কিন্তু ম্যাসাজ করে নেওয়ার পর এবার আমি জল দিয়ে ধুয়ে আসবো। এরপর তোমরা চমকটা দেখতে পারবে, তোমাদের স্কিনটা কিন্তু কতটা লাইট হয়েছে আর কতটা গ্লো করছে। মানে দূর থেকে তোমাদের স্কিনটা কিন্তু কোনো রকম ক্রিম ইউজ করা ছাড়াই চকচক করবে। তো চলো এবার মুখটা ধুয়ে আসার পর আমরা এবার একটা দুর্দান্ত ক্রিম বানিয়ে নেব। তোমরা এটাকে সপ্তাহে দুবার করে ইউজ করবে একটি দুর্দান্ত রেজাল্ট পাওয়ার জন্য। আর আমি যে ক্লিনজারটি দেখিয়েছি, ক্লিনজারটি কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। আর আমরা যখন ক্রিমটি বানিয়ে নেব সেটাও কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। তো চলো এবার আমরা ক্রিমটিকে বানিয়ে নিচ্ছি।
ক্রিমটি বানানোর জন্য আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি।
ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। তোমাদের স্কিনে অনেক সময় ব্রণ উঠে যাচ্ছে, ব্রণর দাগ থেকে যাচ্ছে, তোমরা যদি এই ক্রিমগুলো এভাবে ইউজ করতে পারো তোমরা দেখবে দুর্দান্ত একটি রেজাল্ট পাচ্ছ। তার সাথে নিয়েছি অ্যালোভেরা জেল আর হাফ চামচের মতো কেশর ভেজানো জল। এবার আঙুলের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে।
তো দেখো আমি ক্রিমটিকে হাতে নিয়ে তোমরা রেগুলার যেরকম ক্রিম লাগাও তোমরা কিন্তু ঠিক সেভাবেই ক্রিমটিকে ইউজ করতে পারবে, মানে রেগুলার ইউজ করতে পারবে। এতে দেখবে তোমাদের স্কিনটা মানে কোনো দামি প্রোডাক্ট বা কোনো দামি ক্রিম ইউজ করতে হচ্ছে না, তোমরা কিন্তু ন্যাচারালি একটা স্কিনের উপরে গ্লো পাচ্ছ। তোমরা তোমাদের নিজেদের স্কিনটা দেখে বুঝতেই পারবে না যে তোমরা পার্লার থেকে ফেসিয়াল করে এসেছো না ঘরে বসেই নর্মালি সাধারণ একটি ফেসিয়াল করেছো। দুর্দান্ত রেজাল্ট পাবে, সেটা তোমরা আমার স্কিনটা দেখেই বুঝতে পারছো, মানে কতটা গ্লেজ দিচ্ছে স্কিনের ওপরে, এতটাই চকচক করছে যেটা কিন্তু পার্লারকেও হার মানিয়ে দিচ্ছে। তো চলো তোমাদের যদি skin care রুটিনটি ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো, যাতে সকলেই ঘরে বসে সকলের স্কিনের প্রবলেমগুলো সলভ করতে পারে। এছাড়াও তোমাদের স্কিনের যদি অন্য যে কোনো প্রবলেম থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কমেন্টের ওপরে কিন্তু ভিডিওগুলো তৈরি করার জন্য। তো চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। রাধে রাধে।